Bogtui গ্রামবাসীকে SIR নিয়ে আতঙ্কিত হতে হবে না আর। বীরভূমের বড়শাল পঞ্চায়েতের Bogtui গ্রামে আজ থেকে গ্রামবাসীদের সুবিধার্থে খুলে দেয়া হলো SIR এর সহায়তা কেন্দ্র। মানুষ যাতে আতঙ্কিত হয়ে এদিক ওদিকে ছুটে না বেড়ায় তার জন্য এমন উদ্যোগ নেওয়া হলো Bogtui গ্রামে। আজ এই সহায়তা কেন্দ্রে শুভ উদ্বোধন করলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা POSCHIM BONGO সরকারের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি। পাশাপাশি উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গোটা মানে ভারতবর্ষ লোক জানে SIR নিয়ে ধরনের একটা বিভ্রান্তি চলছে। সেই জন্য আমরা শিক্ষা সমাজ যারা আমাদের বগটুইয়ের বাইরে চাকরি করে, সার্ভিস করে বা বিভিন্ন কর্মরত আছে, যারা জানে শিক্ষা, তাদেরকে আমরা ডেট করি একদিন আজকে নিয়ে এসেছি। প্রত্যেকটা ফর্ম তাদেরকে দিন ফিল আপ করাচ্ছি, মানুষ যাতে ভুলভাল না হয়, সঠিক হয়, সেই জন্য আমরা করেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশে মানুষের পাশে এই SIR বিষয় নিয়ে দাঁড়াবার জন্য বলেছেন এবং সেই জন্যই আজকে Bogtui গ্রামে এই অঞ্চলের সভাপতি আলমাস আছেন, তো Bogtui গ্রামে আজকে সেইভাবে একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে। দেখছেন যে মানুষের কি অজস্র আকাঙ্ক্ষা, আকুতি এবং ভিড়, এবং তাতেই বোঝা যাচ্ছে যে তারা অনেকে আতঙ্কিত হয়ে আছেন যে নামটা উঠবে কিনা, যাতে একটা বৈধ ভোটার ভোটার বাদ না যায়, সেজন্য আমাদের দলের কর্মীরা আলমাসের নেতৃত্বে, উপপ্রধানের নেতৃত্বে এখানে চলছে।